বর্তমানে বিশ্বের বড় বড় ফুটবল ক্লাবগুলিতে যে সকল গোলকিপারগুলো রয়েছে তাদের গোল সেভ দেখলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, একটি ফুটবল ম্যাচ জেতানোর জন্য সবথেকে বড় ভূমিকা পালন করে থাকেন একজন গোলকিপার, কারণ তার অসাধারণ গোল সেভ দিয়ে একটি ম্যাচ জেতাতে পারেন তিনি। এবং বর্তমানে বিশ্বের এমন কয়েকজন গোলকিপার রয়েছেন যাদের পারফরমেন্সের দিক থেকে এবং র্যাঙ্কিং পয়েন্টের দিক থেকে বিশ্বের মধ্যে সবার সেরা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এখন সময় বিশ্বের সেরা 10 জন গোলকিপারকে। তো ভিডিওটা ফুল পর্যন্ত দেখুন এবং আপনার পছন্দের গোলকিপারটি লিস্টের কত নম্বরে রয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো লিস্টের 10 নম্বরে রয়েছেন দিয়েগো কোস্তা, যিনি হলেন একজন সুইজারল্যান্ডের ফুটবলার আর তার বর্তমান ক্লাব পোর্তো। 2011 সালে তিনি এই ক্লাবে যোগ দেন এবং এই ক্লাবের হয়ে তিনি 9 বছর পর্যন্ত খেলেছেন। মাত্র 24 বছর বয়সী এই গোলকিপার ফিফা সর্বশেষ র্যাঙ্কিংয়ে 82 পয়েন্ট নিয়ে বর্তমানে 10 নম্বর অবস্থানে রয়েছেন। এরপরে 9 নম্বরে রয়েছেন ম্যানুয়েল নেওয়ার। বর্তমানে সেরা 10 গোলকিপারের লিস্টে 9 নম্বর অবস্থানে রয়েছেন তিনি। তিনি হলেন একজন জার্মান ফুটবলার এবং 2014 সালে তিনি অসাধারণ পারফরমেন্স দেখিয়ে ফিফা বিশ্বকাপ জয় করেছিলেন তিনি। যদি তার ক্লাব কেরিয়ারের কথা বলা হয়, 2011 সালে তিনি বায়ার্ন মিউনিখ ক্লাবে যোগদান করেন এবং এখনও পর্যন্ত এই দলের হয়ে খেলে যাচ্ছেন। বর্তমানে তার বয়স 38 বছর হওয়ার কারণে কাতার বিশ্বকাপ ছিল তার জীবনের শেষ বিশ্বকাপ এবং ফিফা প্রকাশিত র্যাঙ্কিংয়ে 85 পয়েন্ট নিয়ে বর্তমানে তিনি 9 নম্বর অবস্থানে রয়েছেন এবং বর্তমানে এই ফুটবলারের মোট সম্পত্তির পরিমাণ 55 মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় প্রায় 520 কোটি টাকা। এরপরে 8 নম্বরে রয়েছেন জান ওব্লাক। বিশ্বসেরা গোলকিপারের তালিকায় 8 নম্বরে রয়েছেন জান ওব্লাক। তিনি হলেন একজন স্লোভেনিয়ার ফুটবলার। 2011 সালে তিনি বেনফিকা ক্লাবে যোগদান করেন। এরপরে 2014 সালে অ্যাটলেটিকো দি মাদ্রিদ ক্লাবে যোগদান করেন। বর্তমানে তিনি এই ক্লাবের হয়ে ফুটবল খেলে যাচ্ছেন এবং এই ক্লাবের হয়ে এখনও পর্যন্ত মোট 333টি ম্যাচ খেলেছেন। মাত্র 31 বছর বয়সী এই ফুটবলার ফিফা প্রকাশিত র্যাঙ্কিংয়ে 86 পয়েন্ট নিয়ে 8 নম্বর অবস্থানে রয়েছেন তিনি এবং বর্তমানে এই ফুটবলারের মোট সম্পত্তির পরিমাণ 80 মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় প্রায় 780 কোটি টাকা। এরপরে 7 নম্বরে রয়েছেন জানলুইজি দোনারুমা। বিশ্বের সমস্ত গোলকিপারের মধ্যে সবচেয়ে কম বয়সী ফুটবলার হলেন এই জানলুইজি। তিনি হলেন একজন ইতালিয়ান ফুটবলার। 2013 সালে তিনি এসি মিলান ক্লাবে যোগদান করেন এবং এই ক্লাবে মোট 215টি ম্যাচ খেলেছেন তিনি। বর্তমানে তিনি প্যারিস সেন্ট জার্মান ক্লাবের হয়ে ফুটবল খেলে যাচ্ছেন এবং বর্তমানে এই গোলকিপারের মোট সম্পত্তির পরিমাণ 72 মিলিয়ন ডলার, যা প্রায় 700 কোটি টাকা এবং ফিফা প্রকাশিত র্যাঙ্কিংয়ে 87 পয়েন্ট নিয়ে 7 নম্বর অবস্থানে রয়েছেন তিনি। এরপরে 6 নম্বরে রয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ। বর্তমানে এই গোলকিপার বিশ্বসেরা গোলকিপারের মধ্যে অন্যতম একজন। কাতার বিশ্বকাপে তার যে পারফরমেন্স রয়েছে তা কখনো ভোলা যায় না। আর্জেন্টিনার এই অসাধারণ গোলকিপারের বয়স 32 বছর। 2012 সালে তিনি আর্সেনাল ক্লাবে যোগ দেন। শুধু তাই নয়, 2022 সালে সেরা ফিফা গোলরক্ষকের বর্ষসেরা পুরস্কার পান তিনি। আর্জেন্টিনার এই পেশাদারি গোলকিপারটির বর্তমান মোট সম্পত্তির পরিমাণ 29 মিলিয়ন ডলার হলেও ফিফা প্রকাশিত র্যাঙ্কিংয়ে 87 পয়েন্ট নিয়ে 6 নম্বর অবস্থানে রয়েছেন।
এরপরে 5 নম্বরে রয়েছেন মার্ক আন্ড্রে টর স্টেগেন। জার্মানের এই গোলকিপারটির বর্তমান বয়স 33 বছর। 2010 সালে তিনি বরুসিয়া ক্লাবে যোগ দেন। এরপরে 2014 সালে বার্সেলোনা ক্লাব তাকে কিনে নেয় এবং এই ক্লাবে মোট 182টি ম্যাচ খেলেছেন তিনি। এছাড়া 2018 সালের ফিফা বিশ্বকাপে তিনি সেরা গোলরক্ষকের তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেছিলেন তিনি। বর্তমানে জার্মানের এই গোলকিপারের মোট সম্পত্তির পরিমাণ $60 মিলিয়ন, যা বাংলা টাকায় প্রায় 580 কোটি টাকা এবং ফিফা প্রকাশিত র্যাঙ্কিংয়ে 88 পয়েন্ট নিয়ে 5 নম্বর অবস্থানে রয়েছেন তিনি। সেরা 10 গোলকিপারের লিস্টে 4 নম্বরে রয়েছেন মাইক ম্যাগনান। বর্তমানে ফ্রান্সের অন্যতম গোলকিপার হচ্ছেন মাইক ম্যাগনান। মাত্র 30 বছর বয়সী গোলকিপারটি 2012 সালে PSG ক্লাবে যোগ দেন। আর এই ক্লাবে মাত্র 42টি ম্যাচ খেলে 2021 সালে তিনি এসি মিলান ক্লাবে যোগ দেন এবং বর্তমানে তিনি এসি মিলান ক্লাবের হয়ে ফুটবল খেলে যাচ্ছেন। ফ্রান্সের এই গোলকিপারটির বর্তমান মোট সম্পত্তির পরিমাণ $30 মিলিয়ন হলেও ফিফা প্রকাশিত র্যাঙ্কিংয়ে 89 পয়েন্ট নিয়ে 4 নম্বর অবস্থানে রয়েছেন তিনি। এরপরে 3 নম্বরে রয়েছেন এডারসন। ব্রাজিলের এই গোলকিপারটি তার অসাধারণ সেভ দিয়ে অনেক ম্যাচ জিতিয়েছেন। 2015 সালে তিনি বেনফিকা ক্লাবে যোগ দেন। মাত্র 3 বছর এই ক্লাবে খেলার পর 2017 সালে তিনি ম্যানচেস্টার সিটি ক্লাবে যোগ দেন এবং বর্তমানে তিনি এই ক্লাবের হয়ে খেলে যাচ্ছেন। আর এই ক্লাবে মোট 182টি ম্যাচ খেলেছেন তিনি। ব্রাজিলের এই গোলকিপারটির বর্তমান মোট সম্পত্তির পরিমাণ $49 মিলিয়ন, যা প্রায় 470 কোটি টাকা এবং ফিফা প্রকাশিত র্যাঙ্কিংয়ে 89 পয়েন্ট নিয়ে লিস্টে 3 নম্বর অবস্থানে রয়েছেন। এবারে 2 নম্বরে রয়েছেন থিবাউট কতোয়াস। বর্তমানে সেরা গোলকিপারের তালিকায় 2 নম্বরে রয়েছেন বেলজিয়ামের এই ফুটবলার। বর্তমানে তিনি রিয়াল মাদ্রিদ ক্লাবের হয়ে ফুটবল খেলে যাচ্ছেন। আর এই ক্লাবে এখনও পর্যন্ত তিনি 210টি ম্যাচ খেলেছেন। শুধু তাই নয়, 2018 সালের বিশ্বকাপে তিনি ভালো পারফরমেন্স দেখিয়ে গোল্ডেন গ্লাভস জিতেছেন। বর্তমানে এই গোলকিপারের মোট সম্পত্তির পরিমাণ $82 মিলিয়ন, যা বাংলা টাকায় প্রায় 780 কোটি টাকা। তো ফিফা প্রকাশিত র্যাঙ্কিংয়ে 90 পয়েন্ট নিয়ে লিস্টে 2 নম্বরে রয়েছেন তিনি। সেরা 10 গোলকিপারের লিস্টে 1 নম্বরে রয়েছেন এলিসন বেকার। ব্রাজিলের এই গোলকিপারটির বর্তমান বয়স 33 বছর। 2016 সালে রোমা ক্লাবে যোগ দেন তিনি এবং এই ক্লাবে মাত্র 3 বছর খেলার পর 2018 সালে তিনি লিভারপুল ক্লাবে যোগ দেন। আর এই ক্লাবে তিনি মোট 136টি ম্যাচ খেলেছেন। তো যাই হোক, ব্রাজিলের এই গোলকিপারের বর্তমান মোট সম্পত্তির পরিমাণ $60 মিলিয়ন, যা প্রায় 580 কোটি টাকা। 2022 সালে কাতার বিশ্বকাপের সেরা গোলরক্ষক ছিলেন তিনি এবং ফিফা প্রকাশিত র্যাঙ্কিংয়ে মোট 90 পয়েন্ট নিয়ে বিশ্বের সেরা গোলকিপারের লিস্টে 1 নম্বরে রয়েছেন এলিসন বেকার। তো লিস্টে থাকা সেরা 10 গোলকিপারের মধ্যে আপনার পছন্দের গোলকিপার কোনটি তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।